ভোটার হয়েছেন কিন্তু স্মার্ট আইডি কার্ড পান নাই। একজন নাগরিক একবারই কিন্তু স্মার্ট কার্ড পেয়ে থাকে, সেক্ষেত্রে আপনার স্মার্ট কার্ডটা কোথায় গেল, কিভাবে নেবেন? বাংলাদেশের 495টি উপজেলার মধ্যে 310টা উপজেলায় স্মার্ট কার্ড বিতরণ শেষ হয়েছে। এর মানে এই নয় যে সকল নাগরিকরাই স্মার্ট কার্ড পেয়েছে। তো সেক্ষেত্রে আপনার স্মার্ট কার্ড যদি আপনি না পান, সেটা কোথায় থেকে সংগ্রহ করবেন আজকের ভিডিওতে ডিটেলস জানাবো। তার সঙ্গে সঙ্গে আপনাকে প্রথমে জেনে নিতে হবে যে আপনার স্মার্ট কার্ডটা তৈরি হয়েছে কি হয় নাই। আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরবর্তীতে এখানে সার্চ বারে আপনি দেখতে পারবেন, সার্চ বারে একটা অপশান লিখতে হবে। এখানে হচ্ছে যে স্মার্ট nid status check নামে লিখে কিন্তু আপনাকে সার্চ দিতে হবে। তো আমি যখন সার্চ করে দিলাম, এরকম নতুন ইউজার ইন্টারফেস ওপেন হবে। প্রথম যে অপশানটা রয়েছে গভর্নমেন্ট এর, এখানে আপনাকে প্রেস করে দিতে হবে। তো গভর্নমেন্টের এইরকম পোর্টালে আপনাকে কিন্তু চলে যেতে হবে। চলে যাওয়ার পর দেখতে পাবেন এরকম ইউজার ইন্টারফেস। তারপর জুম করে নিয়ে স্মার্ট কার্ড স্ট্যাটাস নামে একটা অপশান রয়েছে, সেখানে প্রেস করে দিবেন। তো এই স্মার্ট কার্ড স্ট্যাটাস অপশানে যদি আপনি প্রেস করে দেন, নতুন একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। তো সেক্ষেত্রে আপনার হাতে থাকা লেমিনেটিং যে nid কার্ড রয়েছে, nid কার্ডের যে নাম্বারটা রয়েছে, সেই নাম্বারটা কিন্তু এইখানে জাতীয় পরিচয়পত্র বা ফর্ম নাম্বার নামে অপশান রয়েছে, এখানে কিন্তু দিয়ে দিতে হবে, যেমনটা স্ক্রিনে আমি দেখাচ্ছি। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের সঙ্গে, যাতে করে তারাও উপকৃত হতে পারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তার পরবর্তীতে আপনার ডেট অফ বার্থ, যেটা লেমিনেটিং যুক্ত nid কার্ডে যেই রকম রয়েছে, ডেট অফ বার্থটা আপনি দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনার মাস, তারপর হচ্ছে সাল যেটা থাকে সালটাও দিয়ে দিবেন। তার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন প্রদর্শিত কোডটি প্রবেশ করান। তো এইখান থেকে ক্যাপচা কোড দিতে হবে, সিকিউরিটি পারপাস সবার জন্য ভিন্ন হবে। তো এই ক্যাপচা কোডটা আপনি যখন দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর সাবমিট অপশানে প্রেস করবেন, তখন কিন্তু আপনার সামনে এইরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। তো এখানে স্ট্যাটাস নামে অপশান রয়েছে, তারপর হচ্ছে বক্স আইডি রয়েছে, তারপর হচ্ছে কম্প্যাক্ট আইডি, সম্পূর্ণ ডিটেলস কিন্তু রয়েছে। প্লাস আপনি কোন উপজেলা কোন জেলার আন্ডারে ভোটার, এখানে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। এর অর্থ এই যে আপনার স্মার্ট কার্ডটা কিন্তু তৈরি হয়ে গেছে। তবে অনেকের ক্ষেত্রে দেখা যেতে পারে যে এই সকল ইনফরমেশান যখন NID number plus date of birth captcha code দিয়ে সার্চ দেবে, তখন কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যেতে পারে আর একটা এইরকম ইউজার ইন্টারফেস যে আপনার স্মার্ট কার্ড সংক্রান্ত কোনো তথ্য নেই বা এখনও তৈরি হয়নি। তো যাদের স্মার্ট কার্ড তৈরি হয়নি তারা কিন্তু স্মার্ট কার্ড পাবেন না। তো সেক্ষেত্রে যাদের স্মার্ট কার্ড তৈরি হয়েছে তাদের ক্ষেত্রে এইরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। তো এক্ষেত্রে আপনার বক্স আইডি এবং কম্প্যাক্ট আইডি এই দুইটা আপনি হচ্ছে একটা কাগজে লিখে নেবেন, প্লাস আপনার nid নাম্বার লিখে নেবেন। লিখে নিয়ে আপনাকে প্রথমত যে কাজটা করতে হবে, উপজেলা নির্বাচন কমিশন যে অফিসটা রয়েছে, উপজেলা নির্বাচন কমিশন অফিস বা ইসি অফিসে যেতে হবে। যে বলবেন যে স্মার্ট কার্ড বিতরণ হয়েছিল আমার এলাকায় যখন, তো তখন আমি ছিলাম না, তো সে কারণে স্মার্ট কার্ডটা পাই নাই, তো আমি এখন আমার স্মার্ট কার্ডটা নিতে আসছি। তো সেক্ষেত্রে আপনার ওই লেমিনেটিং যুক্ত nid প্লাস আপনার সম্পূর্ণ ডিটেলসগুলো তাদেরকে দিবেন, দিলে কিন্তু আপনাকে স্মার্ট কার্ডটা দিয়ে দিবে। তো অনেক সময় যারা হয়তো বা পৌরসভা বা ইউনিয়ন থেকে স্মার্ট কার্ড নেয় না বিতরণ করার সময়, এই স্মার্ট কার্ডগুলো কিন্তু ওই পৌরসভা বা ইউনিয়নের যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা থাকে তার কাছে কিন্তু থেকে যায়। তো সেক্ষেত্রে আপনার ইউনিয়ন বা আপনার যে হচ্ছে পৌরসভা রয়েছে সেই পৌরসভায় গিয়েও কিন্তু আপনাকে খোঁজ নিতে হবে যে তথ্যগুলা রয়েছে এই তথ্যগুলা দিয়ে। তো সেক্ষেত্রে আপনি সেইখান থেকেও কিন্তু স্মার্ট কার্ড সংগ্রহ করে নিতে পারেন। এই দুইটা জায়গার মধ্যে থেকে যে কোনো একটা জায়গায় কিন্তু আপনার স্মার্ট কার্ড অবশ্যই থাকবে যদি আপনার এলাকায় স্মার্ট কার্ড বিতরণ করা হয়ে থাকে।